ফিলিস্তিনের যুদ্ধের পরেই নাকি দাজ্জালের আবির্ভাব ঘটবে এটা কি সত্যি যদি বুঝিয়ে বলতেন আল্লাহ মাফ করুক কেয়ামত কেয়ামতের আলামত এগুলো আমাদের অনেকের ব্যবসার এটা পরিণত হয়েছে এই কথাটা এই জন্য বলা যে কেয়ামত রিলেটেড মুখরোচক অনেক কিছু তিলের তালবানায় চমকভাবে উপস্থাপন করে আমরা অনেকে ভিউ আর ভিউ কামাই আমরা ভিডিও আপনার রিচ বাড়াই এগুলো যেমন কিছু ইউটিউবারদের দোষ আছে আবার কিছু হুজুর টাইপের মানুষ দেখতে হুজুরের মতো দেখা যায় এই টাইপের মানুষের কিছু ইয়ে আছে যে এই জাতীয় জিনিস চমক টমক লাগাই দিয়া অযথা আপনার করোনা দেশের কোনো ভিত্তি নাই কোনো কিছু নাই সেটাকে আমরা চমক সৃষ্টি করি ফিলিস্তিনের চলমান যুদ্ধ গাজা যেটা হচ্ছে এটা হতে পারে এক মাসে শেষ হয়ে যাবে পনেরো দিনের শেষ হয়ে যাবে তো এরপরে দাজ্জাল চলে আসবে কিভাবে আসে মানে এটা কি ওহি আসছে কারো কাছে এরকম যদি কেউ দাবি করে থাকে তাহলে এটা কোনো ভিত্তিতে কোনো হাদিসে নাই দাজ্জাল আসার জন্য এরকম কোনো দিনক্ষণ ঠিক করে কেউ বলতে পারে না হ্যাঁ আপনি যদি বলেন যে পুরো ফিলিস্তিনের যে লড়াই চলছে এই পুরো ফিলিস্তিন মুক্ত হয়ে যাবে এই হাত অপদস্থ হবে সেটার জন্য তারপরে দাজ্জাল আসবে তো সেটা কবে হবে সেটাতে একমাত্র আল্লাহ তালা ভালো জানেন আর এরকম কোনো কথাও তাহাদিস করেনি এইভাবে বলা হয় দেখুন দাজ্জাল কখন আসবে তার আসার আগে পৃথিবীর অবস্থা কি থাকবে সে বিষয়ে কোনহাদিস থেকে বিভিন্ন আলামত বিভিন্ন আপনার নিদর্শনের কথা আমরা জানি যে আমাদের বহু আলামত আছে একশো একচল্লিশটা ছোট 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 বড় আলামতের কথা বিভিন্ন বইয়ে ওলামায়করা অনেকে সংকলন করেছেন শেখ মোহাম্মদ আল আরিফি একটা বই সংকলন করেছেন সেখানে একশো একচল্লিশটা আলামতের কথা বলেছে দশটা বড় আলামত আর একশো একত্রিশটা হলো ছোটো আলামত ছোট আলামত বলতে যেগুলো অনেক আগে থেকে ঘটবে এই আলামতগুলো বেশিরভাগই ঘটে গেছে ডার্জাল আসার আগে এবং মাহাদি আসার আগে পৃথিবী জুলুমে পরিপূর্ণ হয়ে যাবে এবং মাহাদি আসার আগে বিশেষ করে পৃথিবী জুলুমে পরিপূর্ণ হয়ে যাবে কোথাও এনসাফ বলতে কিছু থাকবে না তারপরে একটা সময় তার আবির্ভাব ঘটবে আবির্ভাব ঘটার আগে পৃথিবীর একটা পরিস্থিতি তৈরি হবে সেগুলো হাদিসে আছে কিন্তু সুনির্দেশির ঘটনা এটার পরে ঘটবে ওইটার পরে ঘটবে অমুক জায়গায় দার জালা এসে গেছে অমু জায়গায় মাহাতি গেছে অমুকে দাবি করছে হান হয়েছে তান হয়েছে এই জিনিসগুলো নিয়ে আপনার নিজে থেকে বিভিন্ন রকমের হিসাব নিকাশ মিলায়া একরকম মানুষকে বিভ্রান্তিতে ফেলে দেওয়ার যে একটা প্রচেষ্টা এটা হওয়া উচিত না এটা খুবই গর্ভিত এবং অন্যায় কথা এটা আমাদের লক্ষ্য করা উচিত অতএব মানে চলমান যে ফিলিস্তিনের যুদ্ধ যেটা গাজায় হচ্ছে এটার পরপরই দাজ্জাল আবির্ভাব ঘটবে এবং কোনো কথা আমার জানে নাই কোনো কথা বলা হয়েছে বলে আমি জানি না অতএব কেউ যদি বলে এটা তার দায়িত্ব তবে হ্যাঁ এটা ঠিক যে দাজ্জাল আসার আগে পৃথিবীতে দাজ্জাল আলোচনা উঠে যাবে এমন কোনো নবী পৃথিবীতে আসেন নাই যে নবী দাজ্জাল সম্পর্কে মানুষকে সাবধান করেন নাই এবং নবী খেলম সাল্লামের বিভিন্ন হাদিস থেকে আমরা জানতে পারি যে দাজ্জালের আবির্ভাবের দাজ্জালের পৃথিবীতে তার প্রকাশ ঘটার আলামত হলো মানুষ দাজ্জাল আলোচনা ভুলে যাবে অতএব কি আলামতের আলোচনা করা নিষেধ না আলোচনা করতে হবে বন্যা দেশে যা আছে তা মন করা মুঘলোচক কথা দিয়ে চমার সৃষ্টি করার জন্য না অবশ্যই দাজ্জাল আগমন কখন ঘটতে পারে তার গুণ বৈশিষ্ট্য তার বৈশিষ্ট্যগুলো কি থাকবে তার আলামতগুলো কি থাকবে সেগুলো আমাদের জানা থাকবে এবং সেই সাথে তার থেকে আত্মরক্ষার জন্য আমরা আমাদের শেষ বৈঠকে দার্জাল থেকে পানা চাওয়ার দেওয়া আছে সেটা সুর সুরায় কাহাফের প্রথম দশায় মুখস্থ করার কথা আছে সেটা করবো সুরায় কাহাফ তুলেওতের কথা বলা আছে ইমানকে মজবুত করতে হবে এগুলো করলে তার জালে ফেরত থেকে আপনি বাঁচতে পারবেন কিন্তু আগে থেকে বিভিন্ন মুখরোচক কথা যেন আমরা না বলি